আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল। মোদের চরণ তলে বইছা শিবির ঊর্ধ্বে লিগার রামদা দল, চরণ তলে বইছা শিবির ঊর্ধ্বে লিগার রামদা দল। আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল।
মোদের আধার রাতে দাদার পথে যাত্রা রাঙা পায়, আমরা দায়ের কোপে ঘায়েল করে রক্ত মাখি গায়।
দায় দিয়ে দাও।
যুগে যুগে দায় চাপানোর নীল নকশা হোক সফল, যুগে যুগে দায় চাপানোর নীল নকশা হোক সফল।
একদম।
আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল।
জুলাই গণ অভ্যুদয় আমরা হারাই দি, মোদের মাঝে মুক্তি কাঁদে গুপ্ত যুবলীগ।
ও বাবা,
জয় বাংলা।
তুলি ঝড় বাদল, জয় বাংলার জয় বাংলার স্লোগান দিয়ে মঞ্চে তুলি ঝড় বাদল, জয় বাংলার স্লোগান দিয়ে মঞ্চে তুলি ঝড় বাদল।
জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
দুষ্টু।
আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল।
এই আমরা কিন্তু ওপেন। হ্যাঁ,
আমরা রচি হিংসা বিভেদ ঘৃণার ভবিষ্যৎ,
দিল্লি এবং রয়ের সঙ্গে দারুণ সহমত।
ও বাবা,
মোদের চোখে ছাত্রলীগের স্বপ্ন দেখা হোক সফল, মোদের চোখে ছাত্রলীগের স্বপ্ন দেখা হোক সফল।
চ্যালেঞ্জ। হুম,
আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল।
আঙ্কেল আঙ্কেল একটু শুনুন।
ছাত্র ছিলাম অনেক আগে, এখন তো ভাই চাচা।
টেম্পু থেকে আয়না
তার মানে আপনি এখন ছাত্র না?
না, এখন ছাত্র
পেলে যায় টেম্পু
তাহলে ছাত্রদলের সভাপতি কিভাবে?
জি।
থেকে আয়না পেলে যায় কি করে বাঁচা। হাট বাজারের চান্দা দিয়ে ভরি নে তার পেট আচল, হাট বাজারের চান্দা দিয়ে ভরি নে তার পেট আচল।
আমরা রাম ছাগল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা আমরা রাম ছাগল,
বিএনপির মুনাফেক শক্তি, বিএনপি মুনাফেক শক্তি, বিএনপি মুনাফেক শক্তি।
চ্যালেঞ্জ।
আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল।
মোদের চরণ তলে বইছা শিবির ঊর্ধ্বে লিগার রামদা দল, চরণ তলে বইছা শিবির ঊর্ধ্বে লিগার রামদা দল।
আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল।